রিসিপশনের লুকটা রিসিপশন লুক মনে হয় নাই, অনেকে বলেছেন। আসলে ওটা তো আমার রিসিপশনই ছিল না, আশ্চর্য ধরনের কথা। আপনারা রিসিপশন রিসিপশন বলছেন কেন? ওখানে দেখবেন যদি রিসিপশন হয়তো ওর ফ্যামিলি থেকে ওর মুরব্বীরা থাকতো, আমার ফ্যামিলি থেকে মুরব্বীরা থাকতো, আমার মা থাকতো, আমার বাবা থাকতো, সবাই থাকতো। কিন্তু ওটা তো আমার রিসিপশন ছিল না। আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, ওটা কিন্তু আমার রিসিপশন ছিল না, ওটা কাইন্ড অফ আমাদের ফ্রেন্ডসদের গেট টুগেদার ছিল। কারণ আমি আমার বিয়েতে কোনো ফ্রেন্ডসদেরকে ডাকতে পারি নাই। কোনো ফ্রেন্ডস বলতে কোনো ফ্রেন্ডস মানে যেমন স্মৃতি আপু আমার অনেক কাছের, নুরু আপু আমার অনেক কাছের, বিথি আপু আমার অনেক কাছের একজন মানুষ, মানে দিশার মা মানে রিমা আপু আমার অনেক কাছে, ডেজি আপু আর কি, ডেজি আপু আমার অনেক কাছের একজন মানুষ। অনেকে যেরকম আছে, অনেক কাছের কাছে কিছু মানুষকে আমি আমার বিয়েতে ইনভাইট করতে পারি নাই। That's why আসলে তাদের জন্য আমি একটা পার্টি থ্রো করছিলাম, that's it. ওদের জন্য আমি আলাদা করে একটা পার্টি থ্রো করছিলাম। যেমন অন্তরা হচ্ছে আমার বিয়েতে অ্যাটেন্ড করতে পারেনি, ও আমার রিসিপশন বলতে গেট টুগেদার অ্যাটেন্ড করছে, ঠিক আছে। এবং আমি কিন্তু ডেটটাও ফেলছিলাম যে অন্তরা আসবে, তারপরের দিন আমি ডেটটা ফেলছিলাম। এমন টাইপের আমি প্রাধান্য দিয়েছিলাম সবাইকে। আর এটা নিয়ে আপনারা এমন ট্রোল করা শুরু করলেন, মানে নট, আমি আমার কথা বলছি না, আমাকে ট্রোল করেন it's okay, আমার কোনো যায় আসে না। আমার রিসেপশনের লুক আমার জামাই আমাকে অনেক পছন্দ করেছে, আমার রেড লিপস্টিক অনেক পছন্দ করেছে, আমার সবকিছু আমার জামাই অনেক বেশি পছন্দ করেছে। বাট প্রবলেম is that যে হচ্ছে স্মৃতি আপুকে নিয়ে, দেখেন স্মৃতি আপু আমার অনেক কাছের একজন মানুষ, এবং স্মৃতি আপুকে নিয়ে যে আপনারা বলছেন যে রিসেপশনটা তার কিনা, তারা সেজে গুজে এসেছে, তারাও কিন্তু একজন কাপল, হ্যাঁ তারাও একটা কাপল, তারাও সেজে গুজে এসেছে। এই জিনিসটা দেখেও আমার খুব ভালো লেগেছে, কারণ সে আমার প্রোগ্রামে, আমি টু বি অনেস্ট, যার প্রোগ্রাম তার কিন্তু কোনো খবর থাকে না, বাট বাকি আশেপাশের মানুষরা যারা থাকে তারা খুবই এক্সাইটেড থাকে, খুবই এক্সাইটেড থাকে, খুবই মানে আগ্রহ নিয়ে থাকে যে তারা হচ্ছে একসাথে আমরা হব, আমার একটা শুভ দিনে, মানে আমার বিয়ের মতো একটা ভালো দিনে তারা আমার সাথে থাকবে। এটাই তো অনেক না, এটাই তো অনেক। আর সাজবো, আমার বোনকে আপনারা হয়তো বা দেখেন নাই, আমার বোনকে দেখলে আপনি স্মৃতি আপুকে মানে দেখা ভুলে যাবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আমার বোন আমার থেকে বেশি সাজছিল, এটা তো আমি খুশি, কারণ তার বিয়ে তো আমি বেশি সাজছিলাম, এইটাই তো হওয়া উচিত না, বোনের বিয়েতে তো আমি বেশি সাজবো নাকি আপনার বিয়েতে আমি বেশি সাজবো? এটা তো আসলে মানে একজন মানুষকে বুলি করা কখনোই ঠিক না, কখনো বলতে কখনোই ঠিক না। কারণ একটা মানুষ এত আশা নিয়ে যে তার বিয়েতে যাব আমি এইভাবে সেজে যাব, এবং সে কিন্তু আমার পরের কেউ না, সে আমার কাছের একজন মানুষ, তাকে কিন্তু আমি অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি। স্মৃতি আপুর সাথে আমার পরিচয় অনেক দিন ধরে, এবং সে আসবে না তো কে আসবে? সে যদি সিম্পল ভাবে আসতো তাহলে আমারই মন খারাপ হইতো যে সে মনে হয় মানে মন দিয়ে আসে নাই, সে যে এত এফোর্ট দিছে, সে যে এত সুন্দর করে সেজে আসছে, এত এফোর্ট দিয়ে সেজে আসছে, এত কিছু করছে আমার জন্য, শুধু আমার প্রোগ্রামে আসার জন্য, এটা কি আসলে বড় কিছু না?
আপনারা আমাকে নিয়ে বলেন, এটা আমার কোনো যায় আসে না, আপনি বলতেই পারেন, আপনারা আমার, আমি বউ মানুষ, আপনি আমাকে বলতেই পারেন আমি কেন ঘুমটা দিলাম না, আমি কেন ইয়ে করলাম না, সেটা আপনি বলতে পারেন। কিন্তু আমার আশেপাশে যারা ছিল তাদেরকে নিয়ে আপনাদের বলার আসলে রাইটস কারণ নাই। কারণ ওরা ভাই, আমরা সবাই একটু চেনা পরিচিত মুখ বলে আপনারা আমাদেরকে এইভাবে জাজ করবেন, তাকে স্পেশালি তাকে ইন্ডিকেট করে এত কিছু বুলি করবেন, এই জিনিসটা আমি সহ্য করব না। কারণ সে আমার আলটিমেটলি সে আমার প্রোগ্রামে এসে এরকম বুলি হবে এবং আমি এটা চোখ বন্ধ করে হাহা করে আপনাদের সাথে অ্যাগ্রি হব, কখনোই না। অনেকে বলছে দাও আরো এরকম ধরনের গেস্টদেরকে ইনভাইট, অবশ্যই দিব, অবশ্যই দিব। সে যদি সেজে না আসতো, সে যদি সেজে না আসতো, সে যদি একদম পুরো হালকাভাবে একদম কোনো কিছু না করে আসতাম, তাহলে মন খারাপ করতাম।
আমার যা পছন্দ।
কারণ তাকে আমি ডাকছি, সে যদি মন থেকে না আসে সেই জিনিসটাতে আমি অনেক কষ্ট পাইতাম। আমি তাকে ডাকছি, সে মন থেকে এত কিছু করেছে, আমার জন্য এত সুন্দর গিফট নিয়ে এসেছে, এত কিছু করেছে, তো আপনারা এটাতে বুলি করার মানে বুলি কেন করতেছেন তাকে, তাকে কেন এত ইন্ডিকেট করছেন ভাই? এন্ড তাদেরকে খুবই সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আমি আমার হাজবেন্ড যেমন চেয়েছিলাম লুক নিতে, আমি আমার হাজবেন্ড তেমন লুক নিয়েছি। তারা তাদের কাপলরা কিভাবে লুক নিতে চেয়েছিল তারা নিয়েছে, এটা তাদের চয়েস, আমারটা আমার চয়েস, কারণ এটা আমার ওয়েডিং ছিল, আমার ওয়েডিং এর প্রোগ্রাম ছিল, not লাইক যে হ্যাঁ ওদেরকে খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল, স্মৃতি আপুকে খুবই সুন্দর লাগতেছিল।
না, ওদেরকে খুব লাগতেছে। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। ইভেন বাপ্পিকেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ্পি ভাইয়াকেও ভালো লাগছিল, স্মৃতি আপুকে তো অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। ওর এমনিতেই আমি বলি, স্মৃতি আপুকে যারা ফলো করে ওরা জানেন যে স্মৃতি আপু কিন্তু অত বেশি মেকআপও করে না কখনো, বাট সে আমার জন্য, শুধুমাত্র আমার প্রোগ্রামের জন্য এত এফোর্ট দিয়ে এত কিছু করে আসলে সে নিজের স্বাস্থ্য, হ্যাঁ রাজশাহী থেকে সে ঢাকা আসছে, সকালবেলা ভোরে এসে নেমে একটু রেস্ট নিয়ে তারপর সে সাজতে চলে গেছে, সাজছে এত সুন্দর করে পরিপাটি হয়ে আসছে, কত এক্সাইটেড একটা মানুষ।
রাজশাহী থেকে আসছে। সে কত এক্সাইটেড,
আর আপনি এক্সাইটমেন্টটা একটা ধুলা মারাই দিলেন কেন রে ভাই, কি আজব রে ভাই, আপনারা পাগল নাকি?
কি আজব। না, ওদেরকে দেখে আমার খুব ভালো লাগছে।
আরে না, আমার রিসিপশন প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং সবাই ইচ এন্ড এভরি ওয়ান অনেক বেশি খুশি ছিল।
হ্যাঁ, এটা
কারণ হচ্ছে আমি যেটার জন্য, যে গেট টুগেদার প্রোগ্রামটার জন্য আমি মানে যেই ইয়াতে আমার ছিল, কি বলে, উদ্দেশ্যটা ছিল যে সবাই সবার সাথে মিট করবে, সবাই আমরা একই ছাদের নিচে হব, সবাই সবাইকে, অনেকে আছে যে কখনো কাউকে দেখে নাই কিন্তু সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে চেনে। সো আমি এবং সামিউল এটা হুট করে কিন্তু একটা প্ল্যান হয়েছিল, আমাদের এটা আগে থেকেও প্ল্যান ছিল না। তারও অনেক ফ্যামিলি মানে ফ্রেন্ডস আসছিল, যেমন প্রত্যয়ের গ্রুপেরই ছিল সামিউল, কিন্তু ও কিন্তু আমাদের ওয়েডিং এ আসে না, আমাদের বিয়েতে আসতে পারে নাই। তো আমি কি এখন প্রত্যয়কে বাদ দিয়ে দিতে পারবো? সামিউলও তো দিতে পারবে না, তাই না? তো তাদের জন্য তো আমাদের এক্সট্রা কিছু করতেই হবে। তো যখন আমরা একটু ফ্রি হয়েছিলাম তখন আমরা দুইজনে ভাবলাম যে না, আসলে সব সব ফ্যামিলি হয়ে গেল, ফ্রেন্ডসদেরও তো আসলে কিছু একটা অধিকার আছে। সো that's why আসলে ফ্রেন্ডসদেরকে আমাদের একসাথে করা, না তো কিন্তু আমাদের ওদের কোনো যায় আসতো না, আমাদেরও যায় আসতো না। বাট জিনিসটা হচ্ছে কি, সবাই একসাথে হওয়া, সবার দোয়া নেওয়া লাগবে।
হুম হুম।
ফ্রেন্ডস বলো, ফ্যামিলি বলো, সবার দোয়া আমার লাগবে, ঠিক আছে? That's why.
আরেকজন কি লিখছে জানো? একজন কমেন্ট করছে যে তুমি হচ্ছে গিফট, মানে গেট টুগেদারে মানুষজন গিফট নেয়, তুমি বলো আমাদের কোনো গিফট কর্নারও ছিল না। আমাদের কোনো গিফট কর্নার ছিল।
আচ্ছা,
লাস্টে এসে এক একজন বলছে আমি কোথায় গিফট দিব, ওই জন্য শুধু আমি নিশিকে একটা ইভেন রিসিপশন থেকে একটা পেপার এনে তারপরে বসাইছি।
গিফটের যে গিফট ভাই, এত টাকা খরচ করছি বিয়েটার পিছনে, আমি গিফটের আশায়, লাইক সিরিয়াসলি।
পাগল। হ্যাঁ, তারা আমাদের খুশি হয়ে দিছে, তারা আসছে, এটাই মানে।
তারা আসছে, তারা খালি হাত কেন, তারা যেভাবে আসুক না কেন, আমি অনেক হ্যাপি।
হ্যাঁ।
আমি জানি না যে আমার ওখানে দুইটা স্কুল ফ্রেন্ডও আসছিল, যার বিয়েতে আমি যেতে পারি নাই, কিন্তু তারা দুইজন আসছিল আমার বিয়েতে।
হুম
কেন? কারণ ফ্রেন্ডের একটা বিয়ে অ্যাটেন্ড করতে হবে, আমি পারি না, এটা আমার দুর্ভাগ্য। তাই বলে কি আমি গিফটের আশা করব? ছি ছি ছি, shame on you. আর যারা বলছেন আমি সোনা দানার ইয়াতে গিফটের জন্য লোভে পড়ে দিয়েছি, ভাই এটা লাইভ, আপনি আমার বিয়ের ভিডিও দেখেছেন ভাই রে ভাই। ঠিক আছে, তোমার রিসেপশনে তোমাকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আসলে বলতে কি, রিসেপশনের পুরো লুকের থিমটাই ছিল আমার হাজব্যান্ডের, ঠিক আছে? আমার হাজব্যান্ডকে আমার খুশি করা এখন প্রধান দায়িত্ব, কারণ আমি ম্যারিড, আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড আমাকে দেখে এরকম করে পড়ে যাচ্ছিল, ঠিক আছে?
হুম।
সো মেইন কথা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমি সেজেছিলাম, আমার হাজব্যান্ড পছন্দ করছে, that's it. আমি সেজন্য এটা নিয়ে আর কোনো কথা বলবো না। বাট আমি এটাও সহ্য করবো না যে আমার গেস্ট স্পেশালি স্মৃতি আপুকে আপনারা এভাবে বুলি করবেন, আমি কখনোই সহ্য করবো না। সে আমার একজন ক্লোজ একটা বড় বোন, তাকে আমি অনেক শ্রদ্ধা করে অনেক মানি, সেও আমাকে অনেক শ্রদ্ধা করে, সেও আমাকে অনেক ভালোবাসে, আমিও খুব মানি এটা।